আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কিছু তিতা কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু ভাই ব্রাদার আছে ফোন দেয়, মানে যে যে সমস্ত কথাবার্তা বলে, মানে বলার কোনো ভাষা নাই। আসলে ভাই সেই সমস্ত ভাইদের বলি যে সোনার দাম আর রূপার দাম এক না। অনেক ভাই ব্রাদার আছে যে বলে ভাই কবুতর দাম খ্যাত নাকি। আসলে ভাই সেই সমস্ত ভাইদেরকে বলি ভাই হাটে বাজারে আসলে দুই চার পাঁচশো টাকা হলেই কবুতর পাওয়া যায় ভাই। এই সমস্ত মনে করেন আমি গ্যারান্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, কবুতর ব্যাক টু ব্যাক আসবে। আমার কথা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। হাটে বাজারে একদম, আর আসলে লফটে যারা রেস করে তাদের কবুতর মনে করেন রেস করা কবুতর, রেস কবুতর, রেস করা কবুতরের বাচ্চা, এই সমস্ত কবুতর আর একদম। হাটে বাজারে মনে করেন দুই চার পাঁচ টাকা আলি অনেক অ্যাভেলেবেল কবুতর পাবেন, কিন্তু মনে করেন এই যে রেস করা কবুতর চারশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার রেস করে আসবে, রেস করার টস করা কিন্তু অনেক পার্থক্য। এই যে একজোড়া কবুতর, এই যে মাশাল্লাহ, এই নটটা আসলে পুরো পাঁচশো কিলোমিটার রেস করা, আর ছয়টা রেস করা, মাদিরা আছে তিনটে রেস করা। এই যে রেস করা আসছিল চার হাজার পাঁচ হাজার কবুতরের মধ্যে রেস করে আসবে বাসায়, এসে রেজাল্ট তৈরি করবে, এরই বলে রেস করা। আর টস করা আসছিল নিজে ব্যক্তিগত, সারিয়ে দিয়ে আসলাম পঞ্চাশ কিলো একশো কিলো, এদের বলে টস। এগুলো মনে করেন ওই গুলিস্তানের ফুটপাতের কবুতর না, যে গুলিস্তান থেকে এক জোড়া কবুতর কিনলাম পানির দামে দেবো, পানির দামের কবুতর, এখন এখনো পানির দামে কবুতর না। এই যারা মাশাল্লাহ খুবই চমৎকার এই জোড়া, নর্মালি দুইটাই রেস করা। অনেকেই ভিডিও ছাড়ে যে পানির দামে কবুতর দেবো ভাই, কিরা কিভাবে বেচে সেটা আমি জানি না। মনে করে একটা কবুতর ওই যে বেচে না, যে পানির দামে কবুতর, রেস করা কবুতর, সাইড দিয়ে রেস করা, পাঁচটা রেস করা, ওই বেচে মাত্র এক হাজার টাকা পনেরোশো টাকা। আসলে ভাই একটা রেস এক সিজন রেস করাতে গেলেই প্রায় তিন হাজার টাকার মতন খরচ। যারা নতুন কবুতর পালন করতেছেন বা করবেন, এরা মনে করেন একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন।
অনেকে ফোন দিয়ে বলে ভাই এক হাজার টাকা হলে আমি রেস করা কবুতর পাচ্ছি, ক্লাবের ট্যাগ লাগানো। এই দেখেন, এই যে আমার পার্সোনাল ট্যাগ লাগানো। এই পার্সোনাল ট্যাগের জায়গায় যদি আমি ক্লাবের একটা নাম দিয়ে যদি আমি দিতাম তাও দিতে পারতাম, মনে করেন এটা হবে মানুষের ঠকানো। এটা যে এই যে হচ্ছে ক্লাবের ট্যাগ লাগানো, এই যে ক্লাবের ট্যাগ, একটা ট্যাগের দামে আছে দেড়শো টাকা। আর এটা একটা কবুতর রেস করাতেই প্রায় তিন হাজার টাকা রেস করাতে এক এক সিজনে, মোট হচ্ছে এক এক সিজনে ছয়টা রেস হয় সব ক্লাবে, ছয়টা রেসের কম হয় না বেশি ছাড়া। আর যারা কথাবার্তা বলেন ভাই হিসেব করে বলবেন। আপনি দুইশো টাকার কবুতর কেনেন তাতে আমার কিছু আসে যায় না, আপনি যে পাঁচ হাজার টাকার কবুতর কেনেন তাতে আমার কিছু আসে যায় না। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আর কেউ যদি কথার পর যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টি দেখবেন। এ কথাটা বললাম কাল, গতকাল আমার এক ভাই বন্দি বললো ভাই আমি রেস করা কবুতর পাচ্ছি মাত্র এক হাজার টাকা, ছয়টা রেস করা, ক্লাবের ট্যাগ লাগানো, হ্যান ত্যান সাত সতেরো। আপনি যদি এক হাজার টাকা না পাঁচশো টাকা যদি পান আপনার টাকা যাবে। আমার কবুতর মনে করেন আমি টস করি এবং এবার রেস করবো, আগামীতে রেস করবো, এটা তো মনে করেন আমার ব্যবসার জন্য না, এটা মনে করেন আমার সব ব্যক্তিগত জন্য।